এই খালি পেটে এই কত সময় এরকম ভাবে টিভি দেখতে ভালো লাগে? এই কই, আরে কি করো মিয়া, এত সময় লাগে একটা খাবার রেডি করতে?
কি সমস্যা তোমার, চিল্লাচ্ছ কেন? সেই তখন থেকে চিল্লাচ্ছ তুমি, আমি রান্না করতেছি না। তুমি জানো না আমার গল্প শুনতে শুনতে দেরি হয়ে গেছে?
এই ছুটির দিন আবার কিসের গল্প? কি গল্প শোনো তুমি?
এই তুমি জানো না এই সময় ভয়ের বাক্স চ্যানেল থেকে গল্প দেয়? আমি এই সময় শুনি প্রতি সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে তুমি একই রকম কাজ করো।
ভয়ের বাক্স? এখন থেকে গল্প শুনবা হচ্ছে হরর ফ্যাক্টরি।
হুম, আসছে আমার রাত্রে গল্প শোনার লোক। তুমি কি বোঝো গল্পের? তুমি তো এসে পাঁচ মিনিট গল্প শুনতে শুনতে ঘুমাই পড়ো। কি বোঝো তুমি গল্পের?
হ্যাঁ, কি বললে? কি বললে তুমি?
এই তুমি কার উপরে চোখ রাঙাচ্ছ?
যত বড় মুখটা তত বড় কথা বুঝতে না।
তোমারে রান্না করে দিলাম আমি। আমি পারবো না তোমার রান্না করতে, তুমি যাও আরেকটা বিয়ে করে
হ্যাঁ, করবো প্রয়োজন হলে, প্রয়োজন করবো। তুমি আমার সেন্টিমেন্ট নিয়ে কথা বলবো না। সব বুঝে গেছে।
দাদা আমি একটু ঘুমাচ্ছিলাম দাদা, তোমাদের গন্ডগোলের জন্য আমার ঘুমটাই নষ্ট হয়ে গেল। আজ কি? হ্যাঁ,
আরে ভাই আর বলিস না, এই প্রত্যেকটা দিন তোর বৌদি এসে উল্টাপাল্টা কথা বলবে। সে নাকি কোন গল্পে একটা পাইছে, কি নাম একটা নাম, নাম তো মনেও থাকে না, বাজে একটা নাম, এ কি নাম যেন? যাই হোক, এটা পরে তুই তোর বৌদির কাছ থেকে শুনে নিস। কিন্তু ঘটনা হচ্ছে এই গল্পের চ্যানেলের গল্প কি কোনো বাতে নেওয়ার মতো?
ভাই তুমিই বলো, ও যে চ্যানেলের কথা বলতেছে সেটা কোনো চ্যানেল হলো? ভয়ের বাক্স নামে আমি যে চ্যানেলের গল্প শুনি সেটা কত ভালো ভালো গল্প দেয় না? তুমি বলো, তুমি শুনছো না বলো ভাই?
গল্পের চ্যানেল, গল্পের বাক্স।
ভয়ের বাক্স, হরর ফ্যাক্টরি, এ সমস্ত কি জিনিস ভাই? এ আমি কি কোনোদিন গল্প শুনছি নাকি? হ্যাঁ, দাঁড়াও, পাশের বাসার থেকে আমি বড় বাইরে ডেকে নিয়ে এসি, সে গল্প টল্প শোনে, সে একটা সমাধান দেবে না।
কোনো কথা বলো না।
কেমন কথা বলবো না?
দেখো তো কি একটা সমস্যা, এই সমস্যাটা সমাধান করো তো।
আমি তো বুঝি না, তাই না? না বুঝলে তো বলতে পারতাম না। এই দাদা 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 আপনি আপনি আসেন, আপনি আসছেন, আপনি বলেন তো যে আসলে যে ভালো চ্যানেল কোনটা গল্পের, আপনি একটা সমাধান দিয়ে যান তো এই দ্বন্দ্ব আমরা।
বোঝো বোঝো, আপনিই বলেন তো।
আরে দাদা একটু থামেন, এই গল্প নিয়ে কি কেউ ঝগড়া করে? আরে দাদা, আসল সত্যিকারের গল্প তো হয় আমাদের Goppo Vibes ইউটিউব চ্যানেলে। প্রতি শনিবার দুপুরে একটা তিরিশ মিনিটে সেখানে আপনারা দুইজন মিলে প্রতিদিন গল্প শুনবেন। এমন এত দ্বন্দ্ব, এত কোলাহল কিসের জন্য করবেন?
বাহ, এটা ভালো অপশন তো।
হ্যাঁ, প্রতি শনিবার।
তাও শনিবার ছুটির দিনে, তাহলে তার ঝগড়াঝাটি থাকলো না। বাহ, সুন্দর সুন্দর দাদা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। Goppo Vibes Audio Drama র গল্প আমরা অবশ্যই শুনব।
শুধু কি তাই, সেখানে থাকছে ভয়, সাসপেন্স, রোম্যান্স, তাদের নিজস্ব অরিজিনালস, এছাড়া আরো অনেক গল্প।
আরে বাহ, এত কিছু একসাথে!
হ্যাঁ, ওকে, তাহলে ঝগড়াঝাটির দিন শেষ, Goppo Vibes Bangladesh।
Goppo Vibes Audio Drama, গপ্পে জাগুক অনুভব।
আমরা তো শুনছি, আপনারা শুনছেন তো?
আপনারা শুনছেন তো?
এখন থেকে আমারও শুনতে হবে, দেখি কেমন লাগে।